হ্যালো সবাইকে, নতুন আরেকটা ব্লগে সবাইকে অনেক অনেক welcome আমার চ্যানেলে। এখন বাজে রাত নটা আর আমরা দারিংবাড়ি থেকে সোজা এলাম উড়িষ্যা বালুগাঁও সৎসঙ্গ বিহার মন্দিরে, যেখানে রয়েছে চিলকা লেক। আর এখানে এসে তো জাস্ট অবাক হয়ে গেছি, মন্দিরের একদম পাশেই রয়েছে চিলকা লেক, যেটা এখন দেখতে পাচ্ছি না, তোমাদেরকে সকালে দেখাবো। মিষ্টি সকাল, ঠান্ডা হাওয়া, রোদের এবার আসা যাওয়া, মধুর সকাল নরম আলো, দিনটা তোমার কাটুক ভালো। শুভ সকাল সবাইকে। আজ আমাদের সকাল হলো বালুগাঁও সৎসঙ্গ বিহার মন্দিরে। আর এখন আমি মন্দিরের ছাদের ওপর আছি, যেখানে এসে রোদের প্রথম আলোটা মন্দিরে পড়েছে। চলো ঠাকুর দর্শন করাই ফার্স্ট। এই যে দেখো, ঠাকুরের গায়ে প্রথম রোদের আলোটা এসে পড়েছে, কি অসম্ভব সুন্দর লাগছে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর একটা জিনিস লক্ষ্য করবে, যেদিন সকালটা আমাদের খুব সুন্দরভাবে শুরু হয় না, সেদিন সারাটা দিন দেখবে ভীষণ ভালো থাকে, মনটা আনন্দে থাকে। আমরা যখন কালকে রাতে মন্দিরে এসে পৌঁছাই, মন্দিরটা রাতের অন্ধকারে দেখে মনে হচ্ছিল যেন একটা জাহাজের মতো রাজবাড়ি দাঁড়িয়ে আছে। সকালে আশা করেছিলাম যে খুবই সুন্দর হবে, কিন্তু এতটা সুন্দর হবে সত্যি বলছি আশা করিনি। চারিদিকটা পাহাড়ে ঘেরা আর মন্দিরের সামনে থেকে চিলকা লেকটা এতটা সুন্দর দেখতে লাগছে। এখন আমি তোমাদেরকে মন্দিরের চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি। এবার সামনে চলে এসেছি যেখান থেকে আমি ভিডিওটা শুরু করেছিলাম। তো চলো সামনে আর একবার তোমাদেরকে দেখাই। একদম সামনে থেকে চিলকা লেক দেখা যাচ্ছে, দেখো। এখানেই আমরা ঘুরতে যাব আর কিছুক্ষণ পরে। চিলকা লেক ঘুরবো, সঙ্গে কালিজাই টেম্পল ঘুরবো। কালিজাই টেম্পলের অনেক গল্প তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের সবার ভীষণ ভালো লাগবে। চিলকা লেকে এই প্রথমবার আমরা ঘুরতে এলাম, দারুণ এক্সপিরিয়েন্স। আর তোমাদেরকে বলবো, যদি কেউ পুরী আসো বা দারিংবাড়ি আসো, তোমাদের ঘোরার লিস্টে চিলকা লেকটা অবশ্যই রেখো। চলো এবার চিলকা লেকে যাওয়ার জন্য রেডি হওয়া যাক, বাকিটা রেডি হয়ে দেখাচ্ছি। এখন আমরা মন্দির থেকে বেরিয়ে পড়েছি সবাই গাড়ি নিয়ে, আর একদম চিলকা লেকের পাশ দিয়ে যাচ্ছি। এখানে অনেকগুলো ঘাট রয়েছে, একটা গভর্নমেন্ট লঞ্চের ঘাট রয়েছে, একটা বিভিন্ন বোট বুক করার জন্য আলাদা ঘাট রয়েছে।
তো আমরা তো রেডি হচ্ছিলাম, হঠাৎ মন্দিরের একজন দাদা এসে বললেন যে নটার সময় একটা গভর্নমেন্ট লঞ্চ ছাড়ে, আমি ওখানে ফোন করে কথা বলেছি, তোমরা তাড়াতাড়ি রেডি হয়ে চলে যাও, আর কিছুক্ষণের মধ্যেই লঞ্চটা ছাড়বে। আর তখন বাজে ঠিক নটা বাজতে দশ মিনিট বাকি। তো আমরা তাড়াহুড়ো করে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, তারপরে ঘাট খুঁজে পাচ্ছি না। তো শেষমেশ আমরা এলাম, আর যখন এলাম প্রায় লঞ্চটা ছাড়বে ছাড়বে এরকম মুহূর্তে। আমাদের মন্দির থেকে এই লঞ্চ ঘাটে আসতে প্রায় পাঁচ মিনিট সময় লাগে, কিন্তু আমাদের খুঁজতে তো একটু বেশি সময় চলে গেছে। অ্যাট লাস্ট আমরা পৌঁছে গেছি আর লঞ্চটাও ছেড়ে দিয়েছে। আসলে আমাদের কয়েকজন একটু আগে চলে এসেছিলো, লঞ্চটাকে একটু আটকে রেখেছিল, তারপর আমরা উঠে যেতেই লঞ্চটা ছেড়ে দিয়েছে। তো চলো এবার ঘুরে দেখা যাক চারিদিকটা। আর এই যে বোটগুলো দেখছো না, এগুলো সব প্রাইভেট বোট, এগুলো বুক করা যায় পার্সোনালি। আর এই গভর্নমেন্ট লঞ্চে যাওয়ার জন্য পার হেড একশো টাকা করে লাগে। কথা বলতে বলতে একটা জিনিস চোখে পড়লো আর সবাইকে আমি ডেকে ডেকে দেখাচ্ছি। ওই যে দেখো সাদা রঙের আমাদের ঠাকুরের মন্দির দেখা যাচ্ছে, দারুণ ব্যাপার। জানো তো, উড়িষ্যার এই চিল্কা হ্রদ এশিয়ার বৃহত্তম নোনা জলের হ্রদ আর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম হ্রদ। এর দৈর্ঘ্য হলো এক হাজার একশো বর্গ কিলোমিটার। এই চিল্কা লেকটি উড়িষ্যাতেই অবস্থিত আর যেটি তিনটি জেলা নিয়ে বিস্তৃত। সেগুলি হলো গুঞ্জাম, খুর্দা আর পুরী। ভারতের পরিযায়ী পাখিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি শীতকালীন জায়গা। উনিশশো একাশি সালে ভারতের প্রথম আন্তর্জাতিক গুরুত্বের জলাভূমি হিসেবে স্বীকৃতি পায়।
এতক্ষণ আমরা লঞ্চের পেছন দিকটায় ছিলাম, এখন ভেতর দিয়ে সামনের দিকটায় যাচ্ছি। আর এখানে আমাদের সবাই বসে আছে। তো চলো ওপরে গিয়ে তোমাদের সামনের ভিউটা দেখাই।
আমরা লঞ্চের পেছনে ছিলাম, এই ওই দিকটাই ছিলাম, এখন সামনে একদম চলে এসেছি। আর কাকিমা দেখো টাইটানিকের পোজ দিচ্ছে। কাকুকে নিয়ে তো অনেক ফটো তুলে নিয়েছে, সেগুলোও পোস্ট করা হবে, তোমরা দেখতে। রোদের মধ্যে এত রোদ, ঘাম টপ টপ করে ঝরছে, তার মধ্যেও কাকিমা মানে ফটো ভিডিও করতে ছাড়েনি, টাইটানিক হয়ে ঘুরছে। তোমার তোমার মুখটা দেখি, এই দেখো মুখটা দেখো ঘামে ভর্তি। চলো এবার ভেতরে। জাস্ট।
প্রায় এক ঘন্টারও বেশি আমরা লঞ্চে করে যাচ্ছি। আর সামনে এখন যে তোমরা বদ্বীপটা দেখতে পাচ্ছ, ওখানেই আমরা যাব, যেখানে রয়েছে কালিজাই টেম্পল। এই কালিজাই টেম্পল নিয়ে একটা ভীষণই বেদনাদায়ক গল্প রয়েছে, যেটা অনেক বছর আগেকার গল্প। এখানে যারা ঘুরতে এসেছে তারা অবশ্যই এই গল্পটা শুনে থাকবে। কালী হলো এই পাহাড়টার নাম, আর এখানকারই পাশাপাশি গ্রামের এক ব্রাহ্মণ বাড়ির মেয়ের নাম ছিল জাই। তো তার বিয়ের পর তার বাবা তাকে নৌকোয় করে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল, তখনই সেই মুহূর্তে একটা বড় ঝড়ের সম্মুখীন হয় নৌকোটা, আর এই জায়গাতেই ডুবে যায়। তার বাবা এবং নৌকোর চালক প্রাণ বাঁচিয়ে এই পাহাড়ের উপর উঠে যায়। ঝড় থেমে যাওয়ার পর তারা জাইকে অনেক খোঁজাখুঁজি করেছে, কিন্তু জাইয়ের খোঁজ মেলেনি। এইভাবে অনেকগুলো দিন কেটে যায়। আর এই চিল্কা লেকের চারিপাশে গ্রামবাসীদের মেন জীবিকা ছিল চিল্কা লেকে মাছ ধরে তাদের ব্যবসা করা বা জীবন নির্বাহ করা। তারা যখন মাছ ধরতে ধরতে ঠিক এই জায়গাতে চলে আসতো, তারা একটা মেয়ের কান্নার আওয়াজ শুনতে পেত। ফলে তারা ভয়ে কেউ আসতে চাইতো না, ফলে তাদের ব্যবসারও অনেক ক্ষতি হচ্ছিল। এইভাবে অনেকগুলো বছর কেটে যায়। তারপর এখানকারই এক রাজা কালিজাই নামে এখানেই মন্দিরটা তৈরি করেন। আর সেখানে গ্রামবাসীরা প্রে করে যে তাদের সমস্ত রকম সমস্যা থেকে উদ্ধার করার জন্য। তো তবে থেকে আর কোনো রকম সমস্যা এখানে দেখা দেয়নি। আর এই কালিজাই টেম্পলকে as a protector of Chilika lake বলেও মানা হয়। কেমন লাগলো স্টোরিটা জেনে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।
এত গরমে বোটে আস্তে আস্তে খুব ঘেমে আমরা গেছি।
জানো তো ভীষণ গরম পড়েছে, আর এখানে এসে দেখলাম একজন আঙ্কেল একদম ফ্রেশ ফ্রেশ আখের রস বানাচ্ছে, যেটা এখন আমরা খাবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভীষণ ভালো থেকো, আনন্দে থেকো। টাটা।